দু কুড়ি একুশ আর্থিক বছরে এমজেএনআরজিএস প্রকল্পের রাস্তা তৈরির জন্য ভোট পড়েছে তিন বছর আগে এখনও তৈরি হয়নি রাস্তা কেন্দ্র সরকারের বিরুদ্ধে একশো দিনে কাজের টাকা বঞ্চনার অভিযোগে শাসক বিরোধী তরজা সবসাই সাধারণ মানুষ ঘটনা পাত্রসাহ থানার ঘোড়ার ডাগায় বাঁকুড়া জেলার পাত্রসাহ থানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়া ডাগায় মেন রাস্তা থেকে গ্রামের ভিতর যাওয়ার জন্য রয়েছে প্রায় কুড়ি মিটার একটি মাটির রাস্তা বর্ষার সময় এক হাঁটু কাদা হয়ে থাকে ওই রাস্তার ওপর চরম সমস্যায় পড়তে হয় গ্রামের সাধারণ মানুষের বারংবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানানোর পর দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সবাই মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা প্রকল্প এলাকায় কংক্রিটের রাস্তার জন্য আঠারো লক্ষ দু হাজার তিনশো ছয় টাকা বরাদ্দ করা হয় কাজের জন্য এলাকায় একটি বোর্ডও লাগানো হয় তিন বছর পেরিয়ে যাবার পরেও আজও মাত্র এই দুশো মিটার রাস্তা কংক্রিটের হয়নি চরম সমস্যায় রয়েছে এলাকার মানুষজন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি ওই রাস্তা তৈরির জন্য সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করার পর কেন্দ্র সরকার ওই প্রকল্পের টাকা আটকে দেয় বাংলা সত্যি বঞ্চনা করে তাই এই রাস্তা তৈরি করা সম্ভব হয়নি শুধু নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে নয় এই সমস্যা গোটা রাজ্যেই রয়েছে শুধুমাত্র কেন্দ্র সরকারের জন্য রাস্তা তৈরি করা সম্ভব হয়নি তবে রাজ্য সরকারের পক্ষ থেকে অবশ্যই দেখা হবে এই কাজটি কীভাবে করা যায় সমগ্র বিষয় নিয়ে স্থানীয় তথা সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন আগে তৃণমূল কংগ্রেসকে পরিষ্কার করতে হবে তারা কি বলছে যখন এলাকায় রাস্তা হয় তখন ওনারা বলেন তারা করছেন কাজ হলে তৃণমূলের বন্ধ হলে বিজেপির এই সমস্যা শুধুমাত্র নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে ঘোরাডাঙ্গা নয় সমস্ত পঞ্চায়েতের এবং নারায়ণপুর অঞ্চলের আরও কাজ তৃণমূল কংগ্রেসের ওই মা মানুষের সরকার তারা লুটপাট করেছে এই রাস্তার টাকা পঞ্চায়েত নিয়ে নিয়েছে আর টিআই করলে রিপোর্ট দিচ্ছে না কারণ ওই টাকা তারা তুলে নিয়েছে তৃণমূল কংগ্রেস ভাগ বাটোরা করে খেয়েছে এম জে এস প্রকল্পে কেন্দ্র সরকার টাকা আটকে দিবে এবং রাস্তার কাজ না হওয়া নিয়ে রীতিমত শাসক বিরোধী তরজা তুঙ্গে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুব্রত দত্ত বলেন ওই এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা এটি এলাকার মানুষের সমস্যার কথা ভেবে এই রাস্তার প্রপোজাল পাঠানো হয় সরকারি নিয়ম অনুযায়ী জিও ট্র্যাকিং এর জন্য বোর্ড লাগে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে তারপর কেন্দ্র সরকারের বঞ্চনা কেন্দ্র সরকার বন্ধ করে দেয় এম জে এন আর প্রকল্পের টাকা তিনি বিজেপির উদ্দেশ্যে বলেন মূর্খ ও অশিক্ষিতের মতো কথাবার্তা দুর্নীতি নিয়ে তিনি বলেন যদি এই কথা সত্য হয় তিনি দুর্নীতি প্রকাশ করুন আইন আইনের পথে চলবে আর যদি দুর্নীতির সামনে না আসে তবে তাকে ক্ষমা চাইতে হবে রাস্তাটা পোস্টার দিয়ে দিয়ে গেছে দুশো মিটার মতো রাস্তা কিন্তু কাজ হয় না কাজ হয় না তারা কেউ আসে না এখন বলছি তারা বলছে যে অল্প টাকা বলে কাজ করছে না কিন্তু পোস্টারটা দিয়ে গেছে জল ধরে গেছে

প্রথমে এনারজিস থেকে আমাদের বোর্ড তৈরি করে জিও ট্যাগ করে তারপর আমাদের কাজ শুরু করতে হয় কিন্তু ওইগুলো করার পরই আমাদের মানে এনার বন্ধ করে দেয় কেন্দ্র সরকার থেকে কেন্দ্র সরকার দিয়ে ওই ফান্ড আমাদের কিছু আসে না এখনও কিন্তু আমরা আমার শুধু নারায়ণপুর পঞ্চায়েতই নয় বিভিন্ন জায়গাতে পশ্চিমবঙ্গ সব জায়গাতেই এই কেন্দ্র সরকার টাকা আটকে দিতে আমরা এনারজিসের কাজ

প্রধান বাসন্তী এবং বড় রাস্তা সম্বন্ধে যতদূর জানি ওই রাস্তা থেকে পাড়াপা করতে গিয়ে যেটা দেখেছিলাম যে ওই এলাকার মানুষের খুবই প্রয়োজনীয় একটা রাস্তা চলাচলের জন্য যার জন্য তৎসময় এমজি এস প্রকল্পে আমরা ওই রাস্তাটা ধরিয়েছিলাম এবং ওই রাস্তাটা ধরানোর পর রাস্তাটা স্যাংশনও আসে সেই স্যাংশন হওয়ার পূর্বেই যেটা পদ্ধতিগত বিষয় থেকে থাকে যে জিও ট্যাগিংয়ের জন্য ওখানে বোর্ড লাগিয়ে জিও ট্যাগ করে আমরা কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে আমাদের নারায়ণপুর পঞ্চায়েত পাঠিয়ে দেয় তারপরে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার যেমন পশ্চিমবঙ্গবাসী হয়েছে ঠিক তেমন আমার পাত্রসাই ব্লকে নারায়ণপুর অঞ্চলের কনারাঙার বাসিন্দারা ওই রাস্তা কেন্দ্রিক হচ্ছে তারা যেমন একদিকে একশো দিনের কাজের টাকা বন্ধ করেছেন আর অন্যদিকে এম জি এনআরজি এস প্রকল্পের যে রাস্তাঘাটের কনস্ট্রাকশানের যে কাজ এই ষাট শতাংশ মাটির কাজ করলে চল্লিশ শতাংশ কনস্ট্রাকশনের স্যাংশন বা বরাদ্দ যে পাওয়া যেত বরাদ্দকৃত টাকা তারা বন্ধ করছে পশ্চিমবাংলার মানুষকে বঞ্চনার জন্য বঞ্চনা করার জন্য স্বাভাবিকভাবে করোনা মানুষও বঞ্চিত সেই রাস্তার কাজ হয়নি বিজেপি বলছে যে তৃণমূল টাকাকে রাস্তাটা করেনি এই অশিক্ষিত এই মূর্খ তথ্যভিত্তিক যারা কথা বলে না তথ্যভিত্তিক কথা বললে ভালো লাগে তথ্যভিত্তিক কথা বললে তার উত্তর দিতে প্রয়োজন বোধ করি বা দায়িত্ব বা ড্রাইভার আমাদের উপর বর্তায় কিন্তু যারা তথ্য কথা বলে তাদের ফালতু কথা জবাব দিতে নারাজ এম জি কেন্দ্রীয় সরকারের প্রকল্প চ্যালেঞ্জ করছে তথ্যভিত্তিক ভিত্তিক কথা যদি হয় তথ্য প্রকাশ করুন তথ্য প্রকাশ করে ওই রাস্তায় দুর্নীতিটা প্রমাণ করুন আইন আইন মতো কি ব্যবস্থা নেবেন আইনের কাছে দ্রুত আমরা বলবো যে এর ভিত ব্যবস্থা তা যদি না হয় এটাও কিন্তু বলতে হবে এর বিরুদ্ধে যে যিনি বা যারা বা বিজেপি যেই বলুক যে প্রকাশ কিন্তু ক্ষমা চাইতে হবে আপনার নামে সুব্রত দত্ত সভাপতি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস